আসসালামু আলাইকুম। মাইক্রোসফট ওয়ার্ড এর গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ ইব্রাহিম খলিল। আজ আমরা দেখব কিভাবে খুব সহজেই মাইক্রোসফট ওয়ার্ডে dummy text বা প্যারাগ্রাফ নিয়ে আসতে পারবেন। আপনারা যারা প্রতিনিয়ত মাইক্রোসফট ওয়ার্ডে কাজ করে থাকেন, আপনাদের সবসময় টেক্সট বা লেখা প্রয়োজন পড়ে এবং আমার মতো আপনারা যারা মাইক্রোসফট ওয়ার্ড সম্পর্কিত শিক্ষামূলক ভিডিও তৈরি করে থাকেন তাদের অনেক টেক্সট প্রয়োজন পড়ে। সেই টেক্সটগুলো যদি আপনাকে বারবার টাইপ করতে হয় তাহলে খুবই ঝামেলার এবং সময় সাপেক্ষ। এখন আমি আপনাদেরকে খুবই সিম্পল দুটি মেথড দেখাবো যাতে আপনারা মাইক্রোসফট ওয়ার্ডে টাইপ না করেই dummy text নিয়ে আসতে পারবেন। মেথড নাম্বার এক, আপনি মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট ওপেন করে ইকুয়াল সাইন দিয়ে L O R E M lorem লিখে ফার্স্ট ব্র্যাকেট শুরু এবং শেষ দেবেন। তারপর জাস্ট কিবোর্ড থেকে এন্টার প্রেস করে দেবেন, তাহলেই আপনার সামনে এরকমভাবে dummy text হাজির হবে। এই dummy text ব্যবহার করে আপনি যা খুশি তাই করতে পারবেন। আপনি জাস্টিফাই করেন, বোল্ড, ইটালিক, আন্ডারলাইন সবকিছুই করতে পারবেন। এখন দেখব মাইক্রোসফট ওয়ার্ডে dummy text আনার সেকেন্ড মেথড, যা খুবই গুরুত্বপূর্ণ। আর এই সেকেন্ড মেথডটি দেখানোর পূর্বে আপনাদেরকে বলে রাখি, আপনারা যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনি ইকুয়াল সাইন দিয়ে লিখবেন R A N D rand first bracket. আপনি এখন একটি সংখ্যা দেবেন, আমি এখানে থ্রি দিলাম কারণ আমার তিনটি প্যারাগ্রাফ দরকার। কমা দেব এবং প্রতি প্যারাগ্রাফে আপনার কতটি লাইন দরকার, আমি আবারও থ্রি দিলাম, মানে প্রতি প্যারাগ্রাফে আমার তিনটি লাইন দরকার। ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে কিবোর্ড থেকে যদি আমি এন্টার প্রেস করে দেই তাহলেই আমার সামনে তিনটি প্যারাগ্রাফ এবং প্রতি প্যারাগ্রাফে তিনটি করে লাইন হাজির হবে। আপনারা ব্র্যাকেটের ভিতরে অন্যান্য নাম্বার দিয়ে ট্রাই করে দেখবেন যে প্যারাগ্রাফ এবং লাইন্স সঠিকভাবে আসে কিনা। ধন্যবাদ পুরো ভিডিও জুড়ে সাথে থাকার জন্য। এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।